আত্রাইয়ে মরহুম মোল্লা আজাদ ফুটবল টুর্ণামেন্ট অনুষ্ঠিত। নওগাঁর আত্রাইয়ে মরহুম মোল্লা আবুল কালাম আজাদ স্মরণে ফুটবল টুর্ণামেন্ট খেলা অনুষ্ঠিত হয়েছে। মোল্লা আজাদ মেমোরিয়াল বিশ্ববিদ্যালয় মাঠে অনুষ্ঠিত মরহুম মোল্লা আজাদ ফুটবল টুর্ণামেন্ট এর দ্বিতীয় দিনের খেলা উদ্বোধন করেন নওগাঁ জেলা বি এন পির সহ সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী সমাজ সেবক আত্রাই শেখ পরিবারের কৃতি সন্তান শেখ রেজাউল ইসলাম রেজু। এ সময় উপস্থিত ছিলেন আত্রাই থানা বি এন পির আহ্বায়ক আব্দুল জলিল চকলেট, থানা বি এন পির যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান সরদার, থানা বি এন পির সাবেক সাধারণ সম্পাদক ও থানা বি এন পির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য তসলিম উদ্দিন সাকিদার, থানা বি এন পির আহ্বায়ক কমিটির সদস্য ও বিশিষ্ট ডিস ব্যবসায়ী আত্রাইয়ের কৃতি সন্তান সাবেক ফুটবলার আবু বক্কর সিদ্দিক বক্কর, বিশিষ্ট মৎস্য ব্যবসায়ী বি এন পির নেতা আলমগীর হোসেন ও অন্যান্য নেতাকর্মীগণ। বিস্তারিত থাকছে নওগাঁও প্রতিনিধি কামাল উদ্দিন টগরের প্রতিবেদনে।
হ্যাঁ হয়ে গেছে, ক্যামেরাম্যান হয়ে গেছে নাকি?
এই গাইবান্ধা দলটি গুরু ভাইয়ের নেতৃত্বে প্রথমার্ধ থেকে বিপদ সীমা নয় অবস্থায় আরবাকবার টাইগার শরীফ বল পেয়েছেন আরবাকবার মুন্না, টিম ক্যাপ্টেন ঢাকা মুগদা ক্লাবের এই খেলোয়াড়টি মুন্না, ডাক্তারের যোগান সদস্য খেলোয়াড় মানোয়ার। গাইবান্ধা দল আক্রমণ রচনায় আড়াআড়ি ভাবে থেকে ব্যাক পাস স্কোয়ার করেছেন অবশ্য এখানে।
আবার মুন্না তারপরে আরমান গাইবান্ধা দর্শক আছে। আও সেকেন্ড মুন্না সতীর্থ চলতে এবারে এবারে ওই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রথমার্ধের খেলা চলমান। প্রথমার্ধের খেলা ইতিমধ্যেই প্রায় নয় মিনিট খেলা হয়ে গেছে। নয় মিনিটের খেলার ফলাফল লাল জার্সি গাইবান্ধা শূন্য, অপরপক্ষে সাদা জার্সি সাপাহার বরেন্দ্র ক্লাব নওগাঁ, তারাও কিন্তু শূন্যের অবস্থায়। মধ্যমাঠ থেকে সাফির দলীয় ক্যাপ্টেন নওগাঁ জেলা দলের তারকা খেলোয়াড় লেফট থেকে রহমতগঞ্জের ক্ষেত্রে বল পেয়ে গেলেন লেফট হাফ থেকে রিপন, রিপন তিনি কাকে দেবেন, লম্বা করে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্য করে, আবার বল পেয়েছেন সালে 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 আ সালে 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 আ যেটা আব্দুল রশিদ শেখ। সুপ্রিয় দর্শক মন্ডলী, সাদা জার্সি মাঠের পূর্ব দিকে সাপাহার বরেন্দ্র ক্লাব এবং লাল জার্সি মাঠের পশ্চিম প্রান্তে, মাঠের পশ্চিম প্রান্তে যথারীতি S F C A two star football coaching academy Gaibandha দলের অবস্থান। সাদা জার্সি পূর্ব দিকে সাপাহার ক্লাব বরেন্দ্র, সেই বরেন্দ্র দলটি সাপাহার ক্লাব বরেন্দ্র ক্লাব সাপাহারের পক্ষে নওগাঁ দলটি তাদের এই পূর্ব দিকে।
আজকে আজকে আজকের যে দুটা খেলা অনুষ্ঠিত হবে, এটা আপনার হলো নওগাঁ বনাম গাইবান্ধা, এবং আজকের ম্যাচ আজকের ম্যাচটি মানে অতি মানে আকর্ষণীয় একটি ম্যাচ হতে যাচ্ছে। আমরা সবাই এক্সাইটিং।
আপনারা সবাই মাঠে আসবেন ইনশাআল্লাহ, খেলা দেখবেন, সবাই সুশৃঙ্খলভাবে খেলা দেখবেন এই আশা করি। আজকে আমাদের জাঁকজমকপূর্ণ খেলা হবে ইনশাআল্লাহ, আপনারা সবাই আসবেন।
আমি বিশেষ অতিথি হিসাবে এই মোল্লা আজাদ মেমোরিয়াল কলেজ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টে দুই হাজার চব্বিশের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছি। আজকে যে দুইটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, নওগাঁ বনাম গাইবান্ধা, আমরা আশা করছি নওগাঁ টিমটাই হয়তো জয়যুক্ত করবে।
মোল্লা আজাদ মেমোরিয়াল কলেজে এত সুন্দর একটা খেলার আয়োজন করছে। আমার শ্রদ্ধেয় বড় ভাই মোফাজ্জল হোসেন মোফা ভাই, তার সাথে আরও বড় বড় গণ্যমান্য ব্যক্তিরা আছে। অনেক সুন্দর খেলা হবে। আমারও মানে গানের পাশাপাশি আমারও মন চায় যে আমি একটু খেলাধুলাতে অংশগ্রহণ করি। ভালো হবে খেলা, ভালো ভালো হবে খেলা, ভালো দর্শকেরই হইচই, এত সুন্দর খেলা হবে আত্রাই কলেজ মাঠে।
ইউনিয়ন মনিহারি খেলা দেখতে আসছি এখানে, ফুটবল খেলা টুর্নামেন্ট খেলা।
যে আজকে যুব সমাজকে বিপদগামী যারা হয়েছে সেখান থেকে খেলাধুলার জন্য খেলার জগতে ফিরিয়ে নিয়ে আসার জন্য ছোট্ট প্রয়াস।
Foul close this time, so uh, that's the moment I can say that really is not a uh, good morning.
আর এই অঞ্চলের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন মোল্লা আবুল কালাম আজাদ, তার নামে কখনো এখানে খেলা হয়নি।
সেক্ষেত্রে অবশ্যই তাড়াতাড়ি ট্রানজিশন করবার জন্য আমি রেফারি আব্দুল রশিদ শেখকে আমন্ত্রণ জানাবো।
আমরা দীর্ঘদিন কোনো সময় পাইনি, ষোলো বছর আমরা কিছু করতে পারিনি। ষোলো বছর পর আত্রাই মানুষকে একটু বিনোদন, একটু খেলার দেখার সুযোগ করার জন্য আমাদের যুব সমাজ যারা এই আয়োজন করেছে তাদের সবাইকে ধন্যবাদ জানাই।
ক্রীড়ায় দিয়ে দেশের মুখ করবে উজ্জ্বল।
কৃতজ্ঞতা জানাই, তিনি স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি দর্শকের সদস্যের জন্য তিনি জার্সি স্পন্সর করেছেন, তার জন্য অনেক অনেক শুভকামনা।
এই ক্রীড়াই পারে একটা দেশকে সারা বিশ্বের কাছে তুলে ধরতে।
ক্রীড়াপতি এই মানুষ সময় কিল করা যাবে না, আকাশের অবস্থা তেমন একটি ভালো দেখা যায় না, তাড়াতাড়ি খেলাটি শুরু করে শেষ করাটাই হবে সবচেয়ে কল্যাণকর।
ফুটবল মাঠে যে মানুষটির নামে খেলা, এই মানুষ আত্রাইয়ের সবচেয়ে একজন জনপ্রিয় নেতা ছিলেন।
হোসেন মোল্লা কলেজ ফুটবল মাঠে দ্বিতীয় দিনের মতো খেলা ফুটবল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আত্রাই স্পোর্টসকে আমাদের সঙ্গে আজকের এই খেলাটিকে সম্প্রচার করবার জন্য।
এই ফুটবল খেলায় আহসান মোল্লার নামে যে ফুটবল টুর্নামেন্ট সারা হয়েছে, টুর্নামেন্টে তেঁতুলিয়া খোলাপাড়া সদুপুরের
থেকে প্রথমবারের মতো বল পেয়েছেন গাইবান্ধা দল আনোয়ার হোসেন। গাইবান্ধা পক্ষে আনোয়ার, চার নম্বর জার্সিধারী খেলোয়াড়টি ঢাকা কসাইটুলি ক্লাবের কেচারি আনোয়ার।
ছেলেপেলে কমিটি গঠন করে যে নেতৃত্ব দিচ্ছেন।